মুসলমানদের জন্য কুরআন শিক্ষা অবশ্যই বাধ্যতামূলক হওয়া উচিত, কারণ এই সংক্ষিপ্ত পৃথিবী থেকে বিদায় একদিন আমাদের হবেই। আমাদেরকে কেউ এখানে ঠেকাতে পারবে না। সায়েন্স অনেক কিছু তৈরি করেছে, কিন্তু মৃত্যুকে ঠেকাতে পারেনি। তা আমাদেরকে যেতেই হবে। ইহকালের এই জায়গা থেকে পরকালেরটা অনন্তকালের পৃথিবী। তো সেই পৃথিবীর জন্য কিছু অর্জনের জন্য যদি আমাদের কোনো কিছু করতে হয়, তাহলে এর জন্য প্রয়োজন আমাদের কোরআনকে জানা, বোঝা এবং শেখা। তো আমি মনে করি ইকরা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা যে যাত্রা শুরু হচ্ছে, উদ্দেশ্য লক্ষ্য যদি সঠিক থাকে, যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত না হয়, প্রকৃত কুরআন শিক্ষার জন্য কোরআনের আলো ঘরে ঘরে পৌঁছানোর উদ্দেশ্যে যদি এটি প্রতিষ্ঠা করা হয়ে থাকে, তাহলে অবশ্যই এই এলাকার সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে এটি রূপান্তরিত হবে।
ইকরা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার উদ্বোধনী ও দোয়া মাহফিলে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামসুজ্জামান বিপ্লব, অধ্যক্ষ বি এম কলেজ। আমি শামসুজ্জামান বিপ্লব সাহেবকে তিনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ওখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক আলেম ওলামাগণ উপস্থিত আছেন, পাশাপাশি অত্র প্রতিষ্ঠানের নবাগত শিক্ষার্থীরাও হয়তো আছেন, আমার এলাকার মুরব্বীবৃন্দ আছেন। সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মাদ্রাসার আজকের যে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে কাদের সাহেব গত দুই তিন দিন আগে আমাকে বলেছিল যে স্যার, আমি একটা প্রতিষ্ঠান উদ্বোধন করতে চাচ্ছি, আপনাকে থাকতে হবে। তো আজকে এই প্রতিষ্ঠানটার যাত্রা শুরু হতে যাচ্ছে। প্রতিষ্ঠানটার নাম দেওয়া হয়েছে ইকরা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। ইকরা অর্থ আমি যতটুকু জানি পড়। তো মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্য দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে জানার জন্য, বোঝার জন্য এবং সঠিক পথ অর্জনের জন্য জ্ঞান অর্জন করা প্রয়োজন, আর এটা ফরজ করে দিয়েছেন। পাশাপাশি মুসলমান জাতির জন্য কুরআন শিক্ষা বাধ্যতামূলক করেছেন, ফরজ করে দিয়েছেন।
তে আমাদের এই মুসলমানদের জন্য কুরআন শিক্ষা অবশ্যই বাধ্যতামূলক হওয়া উচিত, কারণ এই সংক্ষিপ্ত পৃথিবী থেকে বিদায় একদিন আমাদের হবেই। আমাদেরকে কেউ এখানে ঠেকাতে পারবে না। সায়েন্স অনেক কিছু তৈরি করেছে, কিন্তু মৃত্যুকে ঠেকাতে পারেনি। তা আমাদেরকে যেতেই হবে। ইহকালের এই জায়গা থেকে পরকালেরটা অনন্তকালের পৃথিবী। তো সেই পৃথিবীর জন্য কিছু অর্জনের জন্য যদি আমাদের কোনো কিছু করতে হয়, তাহলে এর জন্য প্রয়োজন আমাদের কোরআনকে জানা, বোঝা এবং শেখা। তো আমি মনে করি ইকরা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা যে যাত্রা শুরু হচ্ছে, উদ্দেশ্য লক্ষ্য যদি সঠিক থাকে, যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত না হয়, প্রকৃত কুরআন শিক্ষার জন্য কোরআনের আলো ঘরে ঘরে পৌঁছানোর উদ্দেশ্যে যদি এটি প্রতিষ্ঠা করা হয়ে থাকে, তাহলে অবশ্যই এই এলাকার সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে এটি রূপান্তরিত হবে। এটি আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে এই শিক্ষার কোরআন যে বিজ্ঞান, কোরআন একটা সায়েন্স, এই কোরআনের মধ্যেই সব কিছু আছে। তে কাজেই কোরআন যদি আমরা পুঙ্খানুপুঙ্খরূপে শিখতে পারি, তাহলে আমাদের সন্তানেরা বিপদগামী হবে না, নীতি নৈতিকতার দিক থেকে ভালো ভালো থাকবে, তারা অপরাধ প্রবণতায় যুক্ত হবে না।